আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন।
নাম কি?
যান।
হ্যাঁ, জান।
যান।
ওরে বাবা, জান আবার এটা কেমন না, মানে জান বলে ডাকে সবাই।
হুম।
ভালো সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
নানি আছে।
নানি?
হুম।
নানা নাই?
নাই, নানা নাই।
বাবা মা কোথায়?
বাবা মা চলে গেছে, ছোটকালে ফেলে দিয়ে চলে গেছে, নানির কাছে রেখে গেছে।
কই চলে গেছে? আর ভাই বোন আছে?
ভাই বোন নাই আর, একাই।
একাই? লেখাপড়া
লেখাপড়া হয় নাই।
হয় নাই?
না।
কি করছেন এতদিন?
এই যে মানুষের বাড়ি কাজ করছে, সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
স্বামী সন্তান?
নাই, বিয়ে হয় নাই।
কেন?
টাকা পয়সা কোনো পাবো, নানির কাছে থাকে, বিয়ের শাদী হয় নাই।
এত সুন্দর মানুষ, উঁচা লম্বা, বডি ফিটনেস ভালো, তো বিয়ে হয় নাই কা?
বিয়ে হয় না, টাকা লাগে না। নানির কি কামাই করতে পারে? নিজে কামাই করতে পারে না, কিছু না, কেমন করে বিয়ে হবে?
কামাই করতে পারেন এই জন্য বিয়ে হয় না।
হুম।
তো এখন তো বিয়ে হয়ে যাব।
বিয়ে হয়ে যাবে, মনের মানুষ পাইলে বিয়ে হয়ে যাবে।
মনে মানুষ পাইলে হইব, মনে মানুষ না পাইলে হইব না।
হুম। না।
এমনি দেখে কেউ পছন্দ করলে হইব না।
হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
তো এমনি নানির বাড়ি যে থাকেন, বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা পাবনা।
এখন কি পাবনায় থাকেন না অন্য কোথাও?
না, পাবনায় থাকে।
পাবনায় থাকেন?
হুম।
ও আচ্ছা। এখন কি কারণে আসছেন ভিডিওতে?
এখন আইসি খুব কষ্ট করে, খুব দুঃখ করে, খাতে পাই না, নিতে পারি না।
হ্যাঁ,
গরিব মেয়ে, ভালো একটা ছেলে দেখে, একটা মনের মানুষ দেখে একটা বিয়ে বসতে পারলে সারাটা জীবন সেখানে কাটিয়ে দিতে পারবো।
ও, সারা জীবন একটা মানুষের সাথে কাটাই দিতে চান।
হুম।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেন নাই
প্রেম ভালোবাসা করি নাই, এমনিই করি নাই প্রেম ভালোবাসা।
কেন?
প্রেম ভালোবাসা কি কি হইব? সারা জীবন যার সাথে থাকতে পারবো তার সাথে সে প্রেম ভালোবাসা করবো।
ও, মানে বিয়ে শাদী করে পরে প্রেম ভালোবাসা করবেন না?
হুম হুম।
খুব ভালো চিন্তা ভাবনা। তো একটা মানুষ যদি পাশে দাঁড়াতে চায় বা সঙ্গী করতে চায়, দেখা সাক্ষাৎ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
এই যে মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার দিবেন?
হ্যাঁ।
পরে দিবেন?
হ্যাঁ, পরে দিয়ে দেবো।
ও, আগে দিবেন না।
না।
তো এখন কি মোবাইল নিয়ে আসেন নাই?
না, এখন বাসা রাখা আছে ফোন।
ও, তাড়াহুড়া করে চলে আসছেন না?
হুম হুম, তাড়াহুড়া করে চলে।
কেমনে খবর পাইছেন আমি যে আসছি?
এই যে অনেকে মেয়েরা আছে, তাই আমি আইছি।
ও ও, নাম না চলে আইছেন, আর মোবাইল নিয়ে আসেন না।
হুম। না, মোবাইল আনিনি।
ঠিক আছে দর্শক, বলে রাখি ওনার নাম্বারটা উনি পরে দিবে, তো দিলে আমি হয়তো স্ক্রিনে লিখে দিব আর কি। ওনার সাথে যোগাযোগ করার নাম্বারটা স্ক্রিনে লিখে দিলে আপনার সেখান থেকে নিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো এখন তো গরম অনেক, হ্যাঁ, কথা বেশি বললাম না।
হুম।
দর্শক ভাইরা ওই নাম্বারে ফোন দিয়ে কথা বললে তাদের সাথে ভালো করে কথা বললেন, হ্যাঁ?
আচ্ছা।
একটা মানুষ পাশে দাঁড়ালে তো জীবন সঙ্গী হয়ে যাবো, তাই না?
হুম।
তারা নিয়ে সংসার করতে পারবে।
হ্যাঁ।
আর কিছু বলবেন?
হুম। না, কিছু বলার নেই।
কিছু বলার নাই?
হুম।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওনার নামটা হচ্ছে জান। ওনার একজন ফরেনের মানুষ লাগবো। ওনার জীবনে একটা মানুষ আসার জন্য ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কথাবার্তা বলে ওনার জীবনে একটা মানুষ আসতে পারে। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।